নমস্কার, আমি মিঠু, শুরু করছি নজরে রাজ্য। রথযাত্রায় সেজে উঠেছে সৈকত শহর। দীঘার মন্দিরে চলছে চূড়ান্ত প্রস্তুতি। রথযাত্রা উপলক্ষে লক্ষ লক্ষ মানুষের সমাগম হবে এই দীঘায়, সেই জন্য নিরাপত্তা কড়াকড়িও থাকছে। রথযাত্রা উৎসবে ভক্তদের ভিড় সামাল দিতে দীঘায় থাকছেন কলকাতা পুলিশের ট্রাফিক বিভাগের সার্জেন্টরা। ভক্তদের ভিড় সামলাতে কলকাতা পুলিশের ট্রাফিক বিভাগের 10 জন সার্জেন্টকে দীঘায় পাঠানো হয়েছে। বুধবার থেকে আগামী 27শে জুন পর্যন্ত তারা দীঘায় ডিউটি করবেন।
সুনির্ণয় Imaging Centre Private Limited, advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy setup সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, CT scan, CT guided FNAC, 4D USG, USG guided FNAC, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X-ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা 126/1 পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 8373049252, 7547900377।
বিয়ের পরেই পরপুরুষে মন স্ত্রীর, স্বামীর সঙ্গহীনতায় পরকীয়ায় লিপ্ত হয়ে প্রেমিকের হাত ধরে পালিয়ে যাচ্ছেন গৃহবধূরা। জানা যায়, গত 5 মাসে অন্তত 500 জন এইভাবেই সংসার ভেঙেই পালিয়েছে। কেউ কর্মসূত্রে ভিন রাজ্যে বিদেশে থাকেন, কেউ আবার কর্মক্ষেত্রে এতটাই ব্যস্ত যে সংসারে সময় দিতেই পারেন না। দাম্পত্যের রসায়নটা ঠিকমতো জমাট বাঁধছে না। জীবনে তৈরি হচ্ছে বিস্তর ফাটল, আর সোশ্যাল মিডিয়ার দৌলতে সেই ফাটল দিয়ে ঢুকে পড়েছে বহু ভার্চুয়াল বন্ধু। বন্ধুত্ব থেকে প্রেম, পরকীয়া। অন্যদিকে স্ত্রীদের রাতারাতি গৃহত্যাগ উধাও হয়ে যাওয়ায় স্বামীরা বাক্যহারা, কিছুই বুঝতে পারছে না। ফলে থানার দ্বারস্থ হয়ে স্ত্রীকে ঘরে ফেরাতেই হাজির স্বামীরা। উত্তর 24 পরগনার গত 5 মাসে নিখোঁজ হয়েছেন প্রায় 500 জন গৃহবধূ। টলিউডে তার বিরাট সাম্রাজ্য। তিনি বছরে একবার আসেন, পর্দায় ঝড় তোলেন, জয় করে চলে যান। তিনি আর কেউ নয়, সুপারস্টার জিৎ। বছরে একটি ধামাকা ছবি নিয়ে দর্শকের দরবারে আসেন তিনি। তাকে নিয়ে ইন্ডাস্ট্রির অন্দরে কান পাতলেই কোনো গসিপ পাওয়া যায় না, কিন্তু এখন তিনি উঠে এলেন সেই গসিপে খানিক চর্চায়। চর্চায় উঠে আসার তার কারণ ধর্ম প্রেমের কারণ।
হঠাৎ কেন ধর্মে এত মতি হলো জিতের, সেই প্রশ্নের উত্তরই খুঁজছেন সকলেই। আসলে সম্প্রতি নিজের প্রযোজনা সংস্থার পাশাপাশি এক নতুন ইউটিউব চ্যানেল খুলেছেন সুপারস্টার জিৎ। সেখানে তার দুটি ভক্তিমূলক ভিডিও সম্প্রচার হয়েছে। আগামী দিনে এই চ্যানেলে ভক্তিমূলক গানও শোনা যাবে বলে খবর। তবে তার এই নতুন পথ চলায় খুশি অনুরাগীরা। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে রাজ্য। আপনারা দেখছেন TV24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।